তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি এখন যাচ্ছি হরিপাল বুড়োতলা, ওখানে কালী পুজো আছে আজকে। কী কী সেট বাজে দেখাবো। কাল ওখানে রোড শো ও কম্পিটিশান ওই আড়াইটে তিনটে থেকে। চলো ভিডিওটা ফার্স্ট ক্লাস করে দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখি আর কোথাও যাওয়া যায় নাকি, আজ অনেক জায়গায় পুজো আছে। দেখি চলো ভিডিওটা দেখতে থাকো।
বক্স ঢোকানো হলে একটু লেট করে ঢুকলো, রাতে রাত্রি করে আমার সে আবার মাল ঢুকে গেছে।
আজ এখানে পুজো,
চলো ভিডিওটা দেখতে থাকো, ঠাকুরতলায় ঢুকবো।
দেখি কী কী মাল বাঁধা হচ্ছে। বাপন সাউন্ড মাল লোড হচ্ছে হরিপাল বুড়োতলায়, এই নয় দুটো তুলেছে। ও
বুঝিয়ে দিলাম, ওরম করুনি একদম।
বাপন সাউন্ড যন্ত্রণাটি দেখো মেন লুকটা কেমন লাগছে।
সমাজ সাউন্ড দেখতে পাচ্ছ, সমাজ একটা ব্যান্ড, কাবি নেই ঝুঁকে গেয়া। তো সমাজের নতুন তিরিশ, অনেকগুলো ফিল্ড হয়েছে, তো নতুনই আছে। আমাদের এখানে হবে না মনে হচ্ছে। চণ্ডীগড় ঐক্যতান সংঘ পক্ষ থেকে জুয়েল মাইক দেখতে পাচ্ছ, নদিয়া থেকে চলে এসছে সেই হরিপাল পূর্বতলায়। কাল পজিশন আছে এখানে, কম্পিটিশান আছে, দেখতে পাচ্ছ জুয়েল মাইক।
গাড়িটা একটু পিছিয়ে নে না, মোটর ভ্যানটা একটু পিছিয়ে নে।
ওখানে মাল লোড হবে, কিন্তু মেঘলা করছে, বাড়ি চলে যেতে হবে, কিছু করার নেই। কাল ফুড ভিডিও আসবে, রোড শো কম্পিটিশান। মাল লোড হচ্ছে।
চল আসো, চল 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 চল।